সংবাদে সবাইকে আমি সংবাদ জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতে শিরোনাম বিএনপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ বিএনপির নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পরপর তিন থেকে চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এরপর জানিয়ে দিব দুর্নীতিবাজরা সরকারের ঘনিষ্ঠ লোক বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি এদিকে বাংলাদেশের সঙ্গে পানিবন্টন মমতার অভিযোগ উড়িয়ে দিল মোদী সরকার সম্প্রতি শেখ হাসিনার ভারত সফরে বাংলাদেশের সঙ্গে গঙ্গার পানিবন্টন চুক্তি নবায়নে স্বাক্ষর করেছেন নরেন্দ্র মোদী পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বঙ্গোপাধ্যায় অভিযোগ করেছেন রাজ্য সরকারকে না জানেই কেন্দ্র এককভাবে এই চুক্তি নবায়ন করতে যাচ্ছে এটি করতে পারবে না এ কারণে চিঠি দিয়েছিল নরেন্দ্র মোদী সরকারকে কিন্তু নরেন্দ্র মোদী সরকার মমতার অভিযোগ উড়িয়ে দিল এবারে জানাব নোবেল পুরস্কারে আমার আকাঙ্ক্ষা নেই বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়ে দিব সাকলাইনের জন্য খারাপ লাগছে পরিমণির চিত্রনায়িকা পরিমণির সঙ্গে অনৈতিক সম্পর্ক থাকার কারণে চাকরি হারাচ্ছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার এবং বর্তমান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলাইন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা দুই শাখা থেকে উপসচিব রোকে পারবিন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে এই কথা উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে সাকলাইনকে বাধ্যতামূলক অবসরের পাঠানোর জন্য আবেদন করা হয়েছে এই কথা চিত্রনায়িকা পরিমণি তিনি বলেছেন সাকলাইনের চাকরি হারানোই আমার খারাপ লাগছে এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি বিমান হামলায় পরিবারে দশ সদস্য হারালেন হামাসের প্রধান ইসমাইল হানিয়া গাজার উত্তর অঞ্চলে আল সাতি ক্যাম্পে হানিয়ার পরিবারের একটি বাড়িতে বোমা হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল হামলায় হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার এক বোন সহ দশ সদস্য নিহত হয়েছে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ইসমাইল হানিয়া প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটিতে একটি লাইক দিন সংবাদটি আপনার বন্ধুদের মাঝে ফেসবুকে সরিয়ে দিন আর বন্ধুরা আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত বিএনপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ বিএনপির নয়াপল্টনস্থ কেন্দ্র কার্যালয়ের সামনে পরপর তিন থেকে চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে মঙ্গলবার চব্বিশে জুন বিকেল পৌনে পাঁচটার দিকেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে প্রত্যক্ষদর্শী সূত্র এই তথ্য জানিয়েছে জানা গেছে ককটেল বিস্ফোরণের পর নয়াপল্টন এলাকায় আতঙ্ক ছিঁড়ে পড়ে তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং কাউকে আটকও করা হয়নি দুর্নীতিবাজরা সরকারের ঘনিষ্ঠ লোক রিজভি যারাই দুর্নীতিবাজ তারাই সরকারের ঘনিষ্ঠ লোক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবি মঙ্গলবার পঁচিশে জুন বিএনপির চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ঢাকা মহানগর দক্ষিণের অধীনস্থ শ্যামপুর এবং কদমতলী থানা বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে এই কথা বলেন তিনি সকালে সাবেক এমপি এবং বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদের বাসভবনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় রুল কবির বলেন সরকারের নির্দেশে আন্দোলনরত বিরোধী দলের নেতাকর্মীদের গুম করেছে খুন করেছে নিপীড়ন চালিয়েছে এখন আপনাদের অপকর্ম নিয়ে সংবাদ প্রকাশ করলেই জামাত শিবির চেষ্টা করছেন এ সময় আরো উপস্থিত ছিলেন সাবেক এমপি সালাউদ্দিন আহমেদ মহানগর বিএনপি নেতা তানপির আহমেদ রবিন জাসাসের সদস্য সচিব জাকির হোসেন রোকন প্রমুখ পরে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয় রুলকবির ইসপি আরো বলেন পুলিশের মধ্য ভালো আছে যারা তো অনেক ভালো কাজও করে তাহলে কতিপয় দুর্নীতিবাজকে বাঁচাতে আপনারা মরিয় হয়ে উঠেছেন কেন আপনারা তো শেখ হাসিনার বাহিনী হতে পারবেন না কারণ আপনারা তো প্রজাতন্ত্রের কর্মচারী জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় কিছু সংখ্যক দুর্নীতিবাসকে বাঁচাতে আপনারা যে বিবৃতি দিয়েছেন তা সংবিধান বিরোধী এই বিবৃতি যারা দিয়েছেন তাদের বিচার হওয়া উচিত দেশের আইনের শাসন থাকলে অবশ্যই তাদের বিচার হতো এ সময় তিনি বলেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া আজ গুরুতর অসুস্থতার জন্য দায়ী বর্তমান সরকার আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বিভিন্ন দেশ এবং সংস্থা এমনকি জাতিসংঘ পর্যন্ত বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও সরকার তাকে সাজা দিয়ে বন্দি করে রেখেছে প্রতিংসার শিকার হয়ে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত খালেদা জিয়া বাংলাদেশের সঙ্গে পানিবন্টন মমতার অভিযোগ উড়ে দিল মোদী সরকার সম্প্রতি শেখ হাসিনার ভারত সফরে বাংলাদেশের সঙ্গে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নে স্বাক্ষর করেছেন নরেন্দ্র মোদী পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা অভিযোগ করেন রাজ্য সরকারকে না জেনেই কেন্দ্র এককভাবে এই চুক্তি নবায়ন করতে যাচ্ছে কেন্দ্র সরকারকে চিঠি দিয়ে তিনি জানিয়েছেন বাংলাদেশের প্রতি ভালোবাসা থাকলেও তিস্তা চুক্তি এবং গঙ্গা পানিবন্টন চুক্তি নবায়ন মেনে নেবেন না তিনি তবে মমতা ধ্যায়ের অভিযোগ উড়িয়ে দিয়েছেন ভারতের কেন্দ্রীয় সরকার সংশ্লিষ্ট সূত্রের বরাদ দিয়ে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে রাজ্য সরকারকে না জানিয়ে কেন্দ্র এককভাবে এই চুক্তি নবায়ন করতে যাচ্ছে বলে মমতা যে অভিযোগ করেছেন তা সঠিক নয় ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে দু হাজার তেইশ সালের চব্বিশে জুলাই গঙ্গার পানি বন্টন চুক্তি অভ্যন্তরীণ পর্যালোচনার জন্য একটি কমিটি গঠন করা হয় সেখানে একজন জনপ্রতিনিধি পাঠানোর জন্য পশ্চিমবঙ্গ সরকারকে অনুরোধ করা হয়েছিল দু সালের পঁচিশে আগস্ট পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রকে জানায় সেচ এবং জলপথ বিভাগের প্রতিনিধি হিসেবে মনোনীত এপ্রিল সরকারের এবং যুগ্ম সচিব কেন্দ্রকে জানিয়ে দেন আগামী তিরিশ বছরের ফারাক্কাবাদের ডাউন স্ট্রিমের জন্য তাদের কি পরিমাণ অর্থ লাগবে উনিশশো সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তি সই হয় এর মেয়াদ শেষ হবে দু সালে ছাব্বিশ সালে গত সপ্তাহে ভারত সফরে গিয়েছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের বিষয়ে আলোচনা হয় তার এরপরই মমতা অভিযোগ করেন তাদের বাদ দিয়ে গঙ্গা চুক্তি নবায়ন করেছে সরকার ভারত এবং বাংলাদেশের মধ্যে পানিবন্টন চুক্তি নিয়ে আলোচনায় আপত্তি জানিয়ে মোদীকেও চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী চিঠিতে কলকাতা ও ঢাকার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে উল্লেখ তিনি বলেছেন রাজ্য সরকারের সঙ্গে আলোচনা মতামত ছাড়াই এই ধরনের একতরফা আলোচনা সংস্থা এএনআই একটি সূত্র বলছে পশ্চিমবঙ্গ সরকারের অভিযোগ সোমবার সূত্রটি বলছে সরকার মিথ্যা দাবি করেছে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারত বাংলাদেশের চুক্তির অভ্যন্তরীণ পর্যালোচনায় তাদের সঙ্গে পরামর্শ করা হয়নি ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তিস্তার পানি ইস্যুতে চুক্তি এবং তিস্তা নদীর পানি বন্ট আলোচনা হয় বাংলাদেশের একটি কারিগরি দল পাঠানোর সিদ্ধান্ত মমতা বঙ্গোপাধ্যায়কে ক্ষুদ্ধ করেছে তিস্তার পানি নিয়ে পশ্চিমবঙ্গের মমতা সরকারের আগে থেকে উদ্বেগ জানিয়ে আসছে উল্লেখ্য দু সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর বাংলাদেশ সফরে তিস্তা চুক্তি সই হওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বঙ্গোপাধ্যায়ের আপত্তির কারণে তা হয়নি তবে ভারতের প্রধানমন্ত্রী শেষময় সময় বলেছিলেন তারা এমন কোনো পদক্ষেপ নেবে না যা বিরূপ প্রভাব বাংলাদেশে পড়ে অথচ দু সালের পর থেকে তিস্তার পানি একতরফা প্রত্যাহার করছে ভারত এমনকি নিয়ম না মেনে পানি সরাতে গত বছর উজানে আর আরও দুইটি খননের উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গের সরকার এবার কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিরোধে এবং পশ্চিমবঙ্গের স্থানীয় রাজনীতির নানা বিষয়ে সামনে রেখে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের ক্ষেত্রেও মমতা ঝামেলা বাঁধাতে পারেন বলে ইঙ্গিত মিলছে ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে নোবেল পুরস্কারে আমার আকাঙ্ক্ষা নেই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন নোবেলের বিভিন্ন রাজনৈতিক উদ্দেশ্য থাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া নিয়ে কোনো হিসা নেই আমার পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পর অনেকেই নোবেল বিজয়ের জন্য প্রস্তাব দিয়েছিলেন আমাকে আমার নোবেলের কোনো আকাঙ্ক্ষা নেই মঙ্গলবার পঁচিশে জুন বেলা এগারোটার দিকে গণভবনে সাম্প্রতিক ভারত সফর নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রশ্নোত্তর পর্বে এই কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন ড মোহাম্মদ যে কর ফাঁকি দিয়েছেন তা আদালতে প্রমাণিত যারা তার পক্ষে নানা কথা বলছেন তাদের কাছে জানতে চাই কর ফাঁকি দিলে কি ব্যবস্থা নেওয়া হবে গণমাধ্যমে ডক্টর ইউনুসকে নিয়ে বিভিন্ন সংবাদের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী বলেন তিনি চাইলে ডিবেটে আসতে পারেন এক্ষেত্রে ডক্টর ইউনুসের পক্ষ অবলম্বনকারী দেশ আমেরিকা যেভাবে ডিবেট হয় সেভাবেই ডিবেট হতে পারে বলে মন্তব্য করেন তিনি সরকার প্রধান বলেন ডক্টর ইউনুস রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন কিন্তু তিনি দল গঠন করতে পারেননি তিনি যদি গ্রামের মানুষকে এত কিছুই দিয়ে থাকেন তাহলে তো সেই মানুষগুলো ঝাঁপিয়ে পড়ার কথা কই কেউ তো ঝাঁপিয়ে পড়ছে না তিনি বলেন ডক্টর ইউনুসের বিরুদ্ধে সরকার মামলা করেনি বিচারাধীন বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না শেখ হাসিনা বলেন পুরস্কার নিয়ে আমার কোনো আকাঙ্ক্ষা নেই এর জন্য লবিষ্ট নিয়োগ করার টাকাও নেই আমার তবে হ্যাঁ পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির পর অনেক নোবেল বিজয়ী আমার জন্য প্রস্তাব দিয়েছিলেন